আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। ভাঙচুর কইরা তছনছ কইরা দিতেছে আইরিশ থেকে ভাড়াটিয়া করা এবং আইরিশের শ্রমিকরা আইসা রেডিয়্যাল গার্মেন্টস ভাঙচুর করে একবারে তছনছ করে দিতেছে। 1 থেকে 200 লোক লাঠি সোটা, বিভিন্ন রড, বিভিন্ন অস্ত্র নিয়ে আসছে রেডিয়ালের ভিতরে ভাঙচুর করার জন্য। পুরা রেডিয়ালের অফিস, যত ল্যাব লুপ যা আছে, কম্পিউটার, গ্লাস, এর ল্যাবের কোটি কোটি টাকার মেশিন, সব কিছু বাইঙ্গা একেবারে তছনছ করে দিয়া গেছে। দুর্বৃত্তরা কিভাবে যাইতেছে দেখেন। আমি ভালোভাবে ভিডিও করতে পারি নাই, দূর থেকে কোনো রকম অল্প একটু কোনো রকম ভিডিও করছি, কারণ ভিডিও করতে দেখলেও তারা মোবাইল নিয়ে নেয়, তাই ভিডিও করতেও দেয় না। আমি দূর থেকে অনেক কষ্ট করে ভিডিওটা করছি। দেখেন কিভাবে ওরা আইসা পুরা রেডিয়্যাল গার্মেন্টস ভাঙচুর করে তছনছ করে দিয়া গেছে। অফিসের একটা গ্লাসও আস্থা রাখে নাই, প্রত্যেকটা গ্লাস, বিশেষ করে কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করছে ল্যাবের। ল্যাবের অসংখ্য দামি দামি সব মেশিন নষ্ট করে দিয়া গেছে। দেখেন দুর্বৃত্তরা লাঠি সোটা নিয়ে আইতেছে, একবার হামলা করছে, সেই আবার দ্বিতীয়বার আবার ঢুকছে। কোম্পানির গাড়ি অন্তত কমসে কম 20টার মতো ভাঙ্গা চুরা তছনছ করে দিছে। সেই সাথে কোম্পানিতে বাহিরের যেই গাড়িগুলা ছিল সেইগুলোও ভাঙ্গা তছনছ করে দিয়েছে। কোম্পানির প্রাইভেট কার, দামি একটা প্রাইভেট কার চূর্ণ বিচ্ছিন্ন করে দিছে ভাঙ্গা। দেখেন কিভাবে দুর্বৃত্তরা হই হই করে একবারে ডুইকা শ্রমিকদেরকে সব বাইর করিয়া দিয়া সব ফিরাইয়া ভাঙচুর করিয়া একেবারে তছনছ করিয়া দিয়া গেল। দেখেন আপনারা আসলে দেখতে থাকেন, আমি আর কথা বলবো না, আপনারা দেখতে থাকেন। ধন্যবাদ। দেশের এটা ইয়া বয়লার হচ্ছে বাইরে, যদি বয়লার ইউনিট থেকে ভিতরে বাস্ট হয় পুরো এলাকা শর্ট অংশ হয়ে যাবে। শ্রমিক শ্রমিক সিকিউরিটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। রেডিয়েল গার্মেন্টসে প্রচুর ভাঙচুর আজকে। গতকালকে আইরিশ গার্মেন্টসে ভাঙচুর করছে হালকা পাতলা রেডিয়েলের গার্মেন্টস শ্রমিকরা, কিন্তু সেই সুবাদে রেডিয়েলের শ্রমিকরা যদি ভাঙ্গা থাকে একটা, তাহলে আইরিশের শ্রমিকরা আইসা ভাঙছে 100টা। পুরা রেডিয়েল ফ্যাক্টরি পুরা একেবারে ধ্বংস কইরা দিছে আইরিশের শ্রমিকরা। 50 থেকে 100 জন আইসা পুরা ফ্যাক্টরি একেবারে ধ্বংস কইরা দিয়া গেছে। এখানে অবশিষ্ট আর কিছুই রাখে নাই, একেবারে তছনছ কইরা দিয়া গেছে ফ্যাক্টরি আইসা। কিন্তু কি দোষ এই মাল সামানার? কেন খামাখা এত কোটি কোটি টিয়ার সম্পদ নষ্ট? প্রত্যেকটা অফিসের প্রত্যেকটা ফাইল, প্রত্যেকটা কম্পিউটার, চেয়ার, কোনো কিছু অবশিষ্ট নাই, সব একবারে ধ্বংস করে দিয়া গেছে। একটা মাল সামানাও অবশিষ্ট নাই যে এই একটা জিনিস অবশিষ্ট আছে। পুরা ফ্যাক্টরিটা একেবারে ধ্বংস করছে। এটা কি ওদের করা উচিত ছিল? রেডিয়েলের শ্রমিকরা গতকালকে সামথিং কিছু ভাঙচুর করছে, শ্রমিকদের বেতন নিয়ে তারা রাস্তায় নামছিল গতকালকে। কিন্তু আজকে আইসা আইরিশের লোকেরা কি করলো? ইস, আমাদের মেডিকেল, পুরা মেডিকেলটা একবারে ধ্বংস করে দিয়ে গেছে। যে মেডিকেলে মানুষ চিকিৎসা নিতে আসে, সেই মেডিকেলের অবস্থা কি? মেডিকেলটা একেবারে শেষ, পুরাই গ্লাস গুলাস ভাঙ্গা চুইরা তছনছ করে দিছে। একটা ফাইল, একটা কিছু অবশিষ্ট নাই। ড্রেসিং সব কিছু নষ্ট করে দিছে। যেখানে মানুষ হাত ধোয়া টোয়া করে, সেই কলটা পর্যন্ত ভাঙ্গা দিছে। বুড়বুড়ায় পানি ছড়তেছে, এই যে পানি, খুব স্পিডে পানি ছড়তেছে। পুরা ফ্যাক্টরির অবস্থা কি, একেবারে ধ্বংস। একটা গ্লাস অবশিষ্ট নাই, প্রত্যেকটা গ্লাস, অফিসের প্রত্যেকটা ফাইল, প্রত্যেকটা মেশিন, প্রত্যেকটা কম্পিউটার, ল্যাপটপ সব শেষ, কোনো কিছু অবশিষ্ট নাই, একেবারে সব কিছু ধ্বংস করে দিছে।
পুরার মেডিকেল, যেখানে মানুষ চিকিৎসা নেয়, কোনো ক্ষয়ক্ষতি হইলে মানুষ আসে, সেই মেডিকেলের মতো জায়গায় ভাঙচুর। পুরা রেডিয়েলের যত যা আছে অফিসে সব একবারে ভাঙচুর করে শেষ করে দিছে। একটা কিছু দেখতেছেন, একটা কিছু অবশিষ্ট থাকতো যদি, সব শেষ। সিটগুলা, বেডগুলারে ভাঙছে, পিটাইছে, সব ছিঁড়িয়া বিড়িয়া। এই যে হইছে এইচআর টাইম সেকশনের অবস্থা দেখেন কি করছে। টাইম সেকশন একেবারে ধ্বংস করে দিছে। ফাইল ফুইল ফালাইয়া, কম্পিউটার মম্পিউটার বাইঙ্গা কোনো কিছু অবশিষ্ট রাখে নাই। সব চেয়ার মেয়ার, ফ্যান ফোন, মানে একটা জিনিস অবশিষ্ট যে এই জিনিসটা থাকবে, সব ভাঙচুর করে শেষ করে দিচ্ছে। ভাগ্য ভালো কারেন্টের লাইন অফ করে দিছিল, যদি কারেন্ট অন থাকতো তাহলে পুরা ফ্যাক্টরি একবারে শর্ট সার্কিটে সব মানুষ মারা যেত। এই দেখেন, যেটা শিশু পরিচর্যা কেন্দ্র, এখানেও এসে ভাঙচুর করছে। এই সিডারে বাইঙ্গা তছনছ করে দিয়ে গেছে। এটা বাচ্চারা থাকে এখানে, সেই বাচ্চাদের কথাও চিন্তা করলো না। বাচ্চাদের এই চাইল্ড কেয়ারেও আইসা হামলা করলো। চাইল্ড কেয়ার, মূল কথা, পুরা ফ্যাক্টরির কোনো অংশ বাকি রাখে না, সব একবারে ভাঙচুর করে শেষ করে দিছে। এটা হচ্ছে প্রথম ধাপের ভাঙচুর, দ্বিতীয় ধাপের ভাঙচুর এখনও বাকি আছে, আবার দ্বিতীয় ধাপেও আসছিল। তো দেখেন কি করছে, কমপ্লেন্স রে সব শেষ করে দিছে। একটা অফিস বাকি নাই, প্রত্যেকটা অফিসের ফাইলপত্র, কম্পিউটার, চেয়ার, টেবিল, গ্লাস গুলাস যা আছে, কোটি কোটি টাকার ডকুমেন্টস, কোটি কোটি টাকার সম্পদ, শতে শতে কোটি টাকার সম্পদ ধ্বংস করছে শ্রমিকরা। কেন করলো? গতকালকে শুধু রেডিয়েল গার্মেন্টসের শ্রমিকরা বেতন বৃদ্ধি বা কিছু দাবি নিয়ে গেছিল রাস্তায়, সেখানে আইরিশের লোকজন না আসায় আইরিশে হালকা পাতলা কয়েকটার সামনে গাড়ি হালকা পাতলা ভাঙচুর করছে, কয়েকটা সীমিত, দুই চারটা। এই দুই চারটা গাড়ির উছিলা দিয়া পুরা রেডিয়েলের অফিস ধ্বংস করে দিছে আজকে রেডিয়েলের। এরা নিশ্চিত যে এটা রেডি আইরিশের যারা কর্মকর্তা আছে বা বড় জিএম পিএম আছে, আইরিশের যারা দায়িত্বে আছে, তারাই এগুলা পরিকল্পিতভাবে শ্রমিকদেরকে উস্কানি দিয়ে পাঠানো হয়েছে যে কালকে ওরা আমাদেরকে ভাঙছে, আজকে গিয়ে তোমরা ভাঙিয়ে দিয়ে আসো। দেখেন, কিচ্ছু অবশিষ্ট নেই, সব শেষ। একটা অফিস, মানে একটা অফিসও অবশিষ্ট নাই। Garments store, compliance, engineer room, admin section, lab section, main office, মানে যত সেকশন আছে সব সেকশন একেবারে ধ্বংস করে দিছে, একটা সেকশনও অবশিষ্ট নাই। দেখেন কি অবস্থা করছে, যেখানে স্টোরের মাল সামান আইনা রাখা হয় সেই জায়গাতেও আইসা ভাঙচুর, একটা গ্লাসও অবশিষ্ট রাখে নাই। প্রত্যেকটা glass, chair, table, document, file সব শেষ করে দিছে। এই যে দেখতেছেন গেটের অবস্থা, ফায়ার রুমে, ফায়ার রুমটা পুরা শেষ করে দিছে। যত যা আছে সব ভাঙ্গিয়া চুইরা ফায়ার রুমে পুরা ফ্যাক্টরি কন্ট্রোল করে। আর সেই ফায়ার রুমের যত ডকুমেন্ট, যত মেশিন, যত পাঞ্চপত্র আছে সব একবারে ভাঙচুর করছে। ফায়ারের বোতল মতল যা পাইছে সব ভাঙ্গিয়া চুইরা শেষ করে দিছে। মিনিমাম ওরা লাঠি সোটা নিয়ে 100-র উপরে মানুষ আসছে, বড় বড় লাঠি কষা নিয়া। ওদের সাথে পিস্তল ছিল কিনা জানি না, পিস্তলও দিতে পারে ওদের মালিক, আইরিশের মালিক। এই আইরিশের পরিচালনায় রেডিয়াল ফ্যাক্টরি ভাঙচুর করা হয়েছে। দেখেন কি অবস্থা করছে, একটা জিনিস অবশিষ্ট বাকি রাখে নাই, যেই জিনিসটা বাকি আছে সব জিনিস একেবারে ধ্বংস করে দিছে, চুরমার করে দিছে, বাইঙ্গা চুরিয়া যত ডকুমেন্ট যত যা আছে। একটা ফ্যাক্টরি, একটা গার্মেন্টসে কি কি থাকতে পারে, অফিসে মার্চেন্ডাইজিং বা অ্যাডমিন, যত যা বলেন, ফায়ার ফুয়ার সব কিছু একেবারে ধ্বংস করে দিছে। একটা জিনিসও এখানে অবশিষ্ট বাকি নাই, যে একটা জিনিস বাকি আছে, সব জিনিস ধ্বংস করছে। গেটের ভিতরে যত সিকিউরিটিদের যত টেবিল, চেয়ার, খাতাপত্র ছিল সব শেষ। গেটের মধ্যে আইসা প্রথমে ভাঙচুর করছে, গেটের গেট গুট সব ভাইঙ্গা ভিতরে ঢুকছে, বাইরে গেটের লাইতে ভাইঙ্গা ঢুকছে। কখনো এরকম গেট ভাইঙ্গা ঢোকে না সাধারণ সময়, কিন্তু এবার দেখেন, এবার আসলে পরিকল্পিতভাবে এটা আইরিশের যারা আছে দায়িত্বে তারাই পাঠাইছে রেডিয়াল ভাঙচুর করার জন্য। কি অবস্থা করছে, একটা জিনিস বাকি রাখে নাই। পুরা সব জায়গার অবস্থা দেখাইতে পারবো না, যা আমি পারছি হালকা পাতলা দেখাইছি। দেখেন কোনো একটা জিনিস অবশিষ্ট বাকি রাখে নাই, পুরা ফ্যাক্টরি ধ্বংস করে দিছে। চেয়ার টেবিল থেকে শুরু করে যত গ্লাস গ্লাস যা আছে সব ভাঙচুর করছে। Admin, HR, compliance, lab, office, merchandising, marketing, GM, মালিকের চেম্বার সব ভাঙচুর করে শেষ করে দিছে। একটা জায়গাও অবশিষ্ট রাখে নাই। যে একটা জায়গা আছে দেখেন এখানে, ওই যে মনিটর মনিটর যা আছে সব ধ্বংস করছে। প্রত্যেকটা গাড়ির গ্লাস ভাঙছে। এই যে দেখেন গাড়িগুলা, এই যে এই পাশে গাড়িটা আছে, গ্যাসের গাড়ি, গ্যাসের গাড়ির গ্লাসটাও ভাঙছে। একটু মনে ভয় খাইল না যদি গ্যাস বাস্ট হইয়া কি অবস্থা হয়। দেখেন প্রত্যেকটা রুমের গ্লাস ভাইঙ্গা চুইরা কি অবস্থা করছে, সব রুমে ভাঙছে। কোন রুমের এই যে গ্লাসটা ভাঙ্গা শেষ করে দিছে অ্যাডমিনের রুম পুরা তছনছ, কোনো কিছু বাকি নেই, যা ছিল সব ভাঙছে। এসি, ঘড়ি, যত যা বলেন, চেয়ার, টেবিল, সোফা, গ্লাস একটু আছে, ভাঙচুর করা হয়েছে। এখানে কোনো কিছুই বাকি রাখে নাই। যেই একটা জিনিস বাকি ছিল এরকম কিছুই বাকি নাই, পুরা ফ্যাক্টরি ধ্বংস করছে। সবগুলা দেখানো হইতেছে, প্রত্যেকটা জায়গার অবস্থা দেখেন, প্রত্যেকটা জায়গাতেই কি অবস্থা করছে। এই জায়গাগুলা দেখেন, এই জায়গাগুলাতেও শেষ অবস্থা, একেবারে ধ্বংস, চুরমার বিচ্ছিন্ন করে দিছে। ইন্সপেকশন রুম এটা, গ্লাসগুলা ভাঙ্গা চুইরা কি অবস্থা করছে। মালপত্র লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ডকুমেন্টস, শিপমেন্টের যত যা আছে। এই যে দেখেন গ্লাস গাড়ির ডাইং স্টোর, পুরা ফ্যাক্টরি যত স্টোর আছে সব এই জায়গায়, সব শেষ করে দিচ্ছে, ভাঙছে। দেখেন কোনো কিছু বাকি রাখছে কিনা, সব কিছু ভাঙছে যতগুলো আছে। Monitor, computer, PC, chair, table, কোনো কিছু বাকি নেই, সব ভাঙচুর করছে। একটা জায়গাতে যদি ভাঙচুর বাকি রাখতো, দেখতেছেন আপনারা, ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা জিনিস ভাঙ্গিয়া চুইরা কিছু রাস্তায় ফেলাইয়া রাখছে আর কিছু অফিসের ভিতরে রাস্তার মধ্যে আইনা ফেলাইছে খালি। কি পরিমাণ লুটপাট করলো তারা।
এটা কি শ্রমিকদের উচিত হলো? এটা কি করা শ্রমিকদের উচিত যে এক ফ্যাক্টরি থেকে আইসা আরেক ফ্যাক্টরিতে ভাঙচুর করা, লুটপাট করা? লুটপাট করো না, কিন্তু লুটপাটের মতোই, কারণ কোনো কিছু অবশিষ্ট রাখা হয়নি, সব কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। এমন একটা কিছু বাকি নেই যে জিনিসটা তারা অবশিষ্ট বাকি রাখছে। প্রত্যেকটা জিনিস ভাঙচুর করছে। কেন তারা এগুলো করলো, প্রশ্ন আসলে থেকেই যায়। এই যে দেখতেছেন গ্লাস শেষ, ল্যাব সেকশনের গ্লাস গ্লাস যা পাইছে সব ভাঙছে, সবগুলো ভাঙছে। এখন আমি ল্যাব সেকশন দেখাবো। এই যে দেখেন ল্যাবের যত গ্লাস, ডকুমেন্ট, কোটি কোটি টাকার যত মেশিনপত্র সব শেষ, কোনো কিছু বাকি রাখেনি। দেখেন সব শেষ, সব শেষ, একটা জিনিস অবশিষ্ট নেই, সব ভাঙচুর করে প্রত্যেকটা গ্লাস, জিএম এর রুম, মানে মোট কথায় ল্যাবের পুরা ল্যাব ধ্বংস করে দেওয়া হয়েছে, কোনো কিছু বাকি রাখা হয় নাই ল্যাবের। ল্যাবের যত মেশিন পত্র যত যা আছে পুরা ল্যাব সেকশন, মানে কি বলবো, পুরা ফ্যাক্টরি ধ্বংস করছে। দেখেন আমি চেষ্টা করছি ভালো করে দেখানোর, আসলে আমার মোবাইলটা অত একটা ভালো না ক্যামেরা। দেখেন সব ভাঙচুর করছে, কোনো কিছু বাকি রাখে নাই। অফিসের ভিতরে বাইরে প্রত্যেকটা সিসি ক্যামেরা এবং এসি, চেয়ার, টেবিল প্রত্যেকটা ভাঙছে। বিশেষ করে ল্যাপটপ মনিটরগুলা চূর্ণ বিচূর্ণ করছে, অ্যাকাউন্টসগুলারে শেষ করে দিছে। অ্যাকাউন্টসে এসে কি যে পিটান পিটাইছে, অ্যাকাউন্টসও সব শেষ করছে। এখন জানি না, সঠিক তথ্য এখনও পাই নাই যে অ্যাকাউন্টস থেকে টাকা হাতায় নিছে কিনা। অ্যাকাউন্টসে অনেক টাকা থাকে, কোটি কোটি টাকা থাকে। দেখেন কি অবস্থা করছে, পুরা ফ্যাক্টরির অবস্থা শেষ, চূর্ণ বিচ্ছিন্ন, একটা গ্লাস অবশিষ্ট নাই। যত জিএম এর রুম আছে, IT room, GM এর রুম সব শেষ। মালিকের নিজের চেম্বার পর্যন্ত ভাঙ্গিয়া লাইছে। কি অবস্থা করছে দেখেন, একটা গ্লাসও অবশিষ্ট রাখে নাই যে এই একটা গ্লাস অবশিষ্ট আছে তাও নাই, প্রত্যেকটা জিনিস ধ্বংস করছে।
কোন বিবেকে তারা এই কাজটা করলো, আমার এইটাই মাথায় আসে না যে তোরাও শ্রমিক, এইটাও ফ্যাক্টরিতেও অনেক শ্রমিক, এই শ্রমিকগুলো এখন কোথায় যাবে, কি করবে? হাজার হাজার শ্রমিক কাজ করে এই রেডিয়েলে, প্রায় 7 থেকে 8 হাজারের মতো হবে আনুমানিক। এই শ্রমিকগুলো এখন কি হবে? এই শ্রমিকের পুরা ফ্যাক্টরি যেইভাবে ধ্বংস করে দিয়া গেলি, একটাবার চিন্তা করছোস? দেখেন অফিসের কোনো অংশ অবশিষ্ট নাই। মার্চেন্ডাইজারগুলো দেখেন কি অবস্থা করছে ভাইঙ্গা, রাস্তা রুস্তা। প্রাইভেট কার ছিল আমাদের জিএমের, প্রাইভেট কারটাও ভাঙ্গা লাইছে। প্রাইভেট কারটা এইভাবে ভাঙা উচিত হয় নাই। দেখেন এত কিছু ভাঙছোস, অন্তত একটা গাড়ি, এত সুন্দর একটা গাড়ি, এই ফ্যাক্টরির জিএমের গাড়িটা পর্যন্ত শেষ করে দিয়ে গেছে। দেখেন প্রত্যেকটা গাড়ি ভাঙছে, কাভার ভ্যানের গ্লাসগুলা, কাভার ভ্যানগুলা, কিন্তু প্রাইভেট কারটাও দেখেন কি অবস্থা করছে। কোটি টাকা দামের প্রাইভেট কার ভাঙ্গা চুইরা শেষ, তছনছ করে দিছে, একটা গ্লাসও অবশিষ্ট রাখে নাই। যত গ্লাস বলেন, side glass, looking glass, light লুইট সব ধ্বংস করে দিছে। গাড়িটা ভালো করে দেখেন আপনারা, দেখেন কি অবস্থা করছে, যে একটা গাড়ির অবস্থা কি ধ্বংস, মানে কি একটা অভিযান চালাইলো আইরিশের শ্রমিকরা। এটা আসলে আইরিশের কর্মকর্তা বা অফিসার যারা আছে তাদের নির্দেশেই করা হয়েছে, ধারণা করা যায়। একটা জায়গার একটা কিছু অবশিষ্ট রাখে না। লাস্ট পর্যায়ে আইসা দেখেন একজন অফিসারকে মারতে চাইছে, একজন অফিসার, সে স্টাফ বলে তাকে মারতে চাইছে, সবাই ঘিরা ধরছিল, তারপরে আবার সাইরা দিছে। দেখেন কি অবস্থা, পুরা ফ্যাক্টরিটা ধ্বংস করে দিছে আইরিশের শ্রমিকরা। আইরিশের কর্মকর্তাদের পরিচালনায় আশা করা যায় এটা করছে তারা। এটা হইল ডাইং জিএম, সব শেষ, কোনো কিছু বাকি রাখে না। টেবিলটারে ভাইঙ্গা উল্টাইয়া থুইয়া দিছে। দেখেন কি অবস্থা, একটা গ্লাস অবশিষ্ট নেই, কোনো একটা কিছু অবশিষ্ট যদি রাখতো, প্রত্যেকটা জিনিস ডাইং ল্যাব সব শেষ করে দিয়ে গেছে। শতে শতে কোটি টাকার মালিক, কোটি টাকার সম্পদ ধ্বংস করছে, রেডিয়েলের সব শেষ করে দিছে, পুরা রেডিয়েল গ্রুপটারই ধ্বংস করে দিছে এই আইরিশের শ্রমিকরা। এটা ধারণা করা যাচ্ছে যে আইরিশের কর্মকর্তা এবং যারা অফিসার আছেন তাদের নির্দেশেই এই 100-র উপরে শ্রমিক আইসা গেট ভাঙচুর কইরা ভিতরে ঢুইকা এভাবে ধ্বংস করছে। দেখেন কি অবস্থা করছে, পুরা ফ্যাক্টরি একবারে ধ্বংস কইরা দিছে।
একটা ফ্যাক্টরি যে কোনো অবশিষ্ট অংশ থাকবে এরকম কিচ্ছু রাখে নাই। পুরা ফ্যাক্টরিটা একেবারে ধ্বংস করিয়া দিছে, পিটাইয়া ভাঙচুর করিয়া। একটা জায়গাতে একটা জিনিস ভালো রাখে নাই। গাড়িগুলা, প্রত্যেকটা গাড়ির গ্লাস ভাঙছে, যে একটা গাড়ি অবশিষ্ট রাখি তাও রাখে নাই। চেয়ার চুর যত দেখেন গাড়িটা আপনাদেরকে একটু দেখাই ভালো করে। এরকম অনেকগুলা গাড়ি ভিতরে, অনেকগুলা, সবগুলা গাড়ির গ্লাস ভাঙছে, ফায়ারের বোতলগুলা বাইর করে ভাঙচুর করছে। দেখেন কোনো গ্লাস নাই, খালি গাড়ি আছে। লুকিং গ্লাস টালাস যা ছিল সব ভাঙ্গে বাড়ছে, সব কটা বাইরে বাইরে ভাঙছে। একটা গাড়ি, গাড়িতে যে কতগুলা হেডলাইট, বিভিন্ন লাইট, বিভিন্ন লুকিং গ্লাস, বড় সামনের গ্লাস, একটা কোনো গ্লাস অবশিষ্ট নাই। অনেকগুলা গাড়ি, আমি সবগুলা গাড়ি দেখাইতে পারতেছি না, কারণ আমি আরও ভিতরে যাই নাই। এগুলা এই সাইডটা দিয়ে দেখানো হয়েছে, আর সব শেষ। একটা জায়গা অবশিষ্ট, যে একটা জায়গা, একটা জায়গা, একটা জায়গার অবশিষ্ট নেই, যে একটা জায়গা অবশিষ্ট থাকবে, সেই একটা জায়গাও অবশিষ্ট রাখা হয়নি। শ্রমিকরা এখন কোথায় যাবে? এতগুলা শ্রমিকের অবস্থা এভাবে ধ্বংস করে দিল মিনিটের মধ্যে। শেষ হয়ে গেল রেডিয়ালের সব মালসামানা, সব জিনিসপত্র। এভাবে ধ্বংস করা কি শেষ ঠিক হয়েছে কিনা আপনারা জানান সবাই কমেন্ট।